হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। অনেকে বলে যে কোকোপিট কীভাবে বানাতে হয়। কোকোপিট বানানোর জন্য আমরা নারিকেলের সোবা চার পাঁচ দিন ভিজিয়ে রাখবো, অথবা ছয় দিন সাত দিনও ভিজিয়ে রাখা যাবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করবে, তারপর একটা সাবস্ক্রাইব করবে সুন্দর করে। কোকোপিট বানানোর জন্য আমরা শুকনো নারিকেলের সোবা নিব, তারপরে এটা চার পাঁচ দিন ভিজিয়ে রাখবো, তারপরে এটা এই যে আমরা উঠিয়ে নিচ্ছি। দেখতে থাকো আমরা কিভাবে নারকেলের সোবা দিয়ে কোকোপিট বানানো দেখাই। অবশ্যই শুকনো হতে হবে। প্রথমে আমরা এই যে নারকেলের ছোবাগুলো এভাবে একটু ছাড়িয়ে নিব হালকা করে। দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। ছাড়ানো হয়ে গিয়েছে। তারপর আমরা এটাকে নারকেলের ছোবাগুলোকে এভাবে এভাবে কেটে কাটবো, ছোট ছোট করে কেটে নিতে হবে। আর একটু ভালো করে ছাড়াতে হবে, তার জন্য আমার ভালো করে কাটা হচ্ছিল না। দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। এভাবে কাটতে হবে। তা এখন তো ভালো করে কাটছে না। যেভাবে হালকা করে তোমরা ছিঁড়ে নেবে, ভালো করে ছিঁড়ার জন্য ভালো করে কাটা হবে এবং ভালো হবে। কোকোপিটের অনেক দাম, তার জন্য আমরা বাড়িতেই বানাচ্ছি। কোকোপিট না কিনে আমরা বাড়িতে পুষ্টিকরভাবে এবং ভালোভাবে বানাতে পারবো। তার জন্য এই যে আমরা এই করে নিচ্ছি, মুঠা ধরে এখানে টপ দিব। তারপরে এই যে আমরা ভালো করে কেটে নিচ্ছি, দাঁতটা দিয়ে ওভাবে কাটা যাচ্ছে না, তার জন্য আমরা এভাবেই কেটে নিচ্ছি। এই যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। তারপরে এই যে আবার আমরা আবার কেটে দিচ্ছি। সবসময় চেষ্টা করবে ছোট ছোট করে কাটার জন্য, তাহলে ভালো হবে। আর তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো না, লাইক করো না, বুঝি না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। চুপ থাক পাগল মা। এই জন্য ভালো করে ছোট ছোট টুকরো করে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো আমাদের ছোট ছোট করে কাটা হয়ে গিয়েছে। তারপর এগুলোকে ভালো করে কেটে আমরা আরেকটা পাত্রে পানি দিয়ে সারা এক রাতের জন্য আমরা এটাকে ভিজিয়ে রাখবো।
আর তোমরা নেক্সট ভিডিওর জন্য একটা সুন্দর একটা কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের নেক্সট ভিডিও দেব। দেখো কত সুন্দর করে ঘিচি ঘিচি করে ছোট ছোট করে কেটেছি। এখন আমরা এগুলোকে ভিজিয়ে রাখবো। দেখতে থাকো শেষ পর্যন্ত তোমরা। আমি একটা টবে পানি নিয়ে নিয়েছি, যেই টবটা আমি এগুলো ভিজিয়েছিলাম সেই টবটা এই যে দিচ্ছি। যে পুরো এক রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। দেখেন কত ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়েছি।